তো গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার বাড়ি, ঠিক আছে। আজকে হচ্ছে ঈদের দিন, আর আজকে হচ্ছে আমার বাড়িতে কাজ শুরু হয়েছে একটুখানি। তোমাদের যেমন বলেছিলাম রং হচ্ছিলো, পয়সার জন্য ভাই কাজ বন্ধ হয়ে গেছিলো, কারণ ভাই টাকা পয়সা ছিল না। কাল রাতে টাকা পয়সা জোগাড় করেছি, জোগাড় করে রঙের কাজ হচ্ছে, ঠিক আছে। আর এখন হচ্ছে দেখো প্লাইমার মারা শুরু হচ্ছে। হচ্ছে দিলীপ কাকু প্লাইমার মারছে, আমাদের পাড়ারই লোক, পাশেই থাকে, আমাদের বাড়ি দু তিনটে বাড়ি পরেই থাকে। তো এই কাকু আমাদের পাশের বাড়িতেই থাকে, ঠিক আছে, সবাই পাড়ার লোক। আর এখন হচ্ছে প্লাইমার মারা চলছে, আমার গেটোগুলো কালার হবে, গেটোতে প্লাইমার মারছে, ঠিক আছে, গেটোগুলো কালার হবে আর কি। তো দেখছো এই যে নিচে নিচে গেটোগুলো দেখছো তো, এগুলো কালার হবে আর কি, প্লাইমার মারা চলছে। তো মোটামুটি দেওয়ালগুলো ভেজা দেখেই বুঝতে পারবে যে দেওয়ালে প্লাইমার মারা চলছে। তো যাই হোক, বাড়ির কাজ বাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। আজকে হচ্ছে এ হচ্ছে, এটা কি হচ্ছে ব্যাস দেওয়ালে এগুলো প্লাইমার, আজকে হচ্ছে প্লাইমার লাগানো হচ্ছে। প্লাইমার হওয়ার পরে আজকে শুকাবে, কাল সকাল থেকে আবার রং শুরু হবে। আর আজকে হচ্ছে ঈদের দিন, মোটামুটি আজকে আমি কাজে এখনো বেরোইনি, দেখা যায় একটু পরে হয়তো আমি কাজে বেরিয়ে যাবো। তার আগে হচ্ছে একটু বাড়িতেও কাজ আছে। বাড়ির না আমাদের উপরে নিচের ট্যাঙ্কিতে এত ময়লা জমেছে যে গায়ে স্নান করলে গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছে আর চুলকানি হচ্ছে, ঠিক আছে। ওপরে উঠে দেখি ভাই বিশাল ময়লা আছে, তো সেগুলোকে আজকে পরিষ্কার করবো ঠিক করেছি, ওই জন্য আমি সকালবেলায় কাজে যাইনি, বাড়িতে আছি। তো এটা করার পরে আমি আবার রং কিনতে যাবো, রং ফং কিনে এনে রাখবো, কাল সকালের জন্য রং রেডি করে রাখবো। আর একটা কাঠের মিস্ত্রিকে জোগাড় করতে হবে, জোগাড় করে হচ্ছে ওই দরজাটাকে খুলবো, কারণ হচ্ছে ওই দরজাটাতে এ করা আছে, মানে এই যে দরজাটা দেখছো সামনে, ওই দরজাটা চেঞ্জ করার আছে, কারণ দরজাটা অনেক দিনের পুরোনো, মানে অনেক দিনের পুরোনো, আমাদের পুরোনো বাড়ি ছিল এটা, তখন পয়সা ছিল না বলে ওই দরজাটাই লাগিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো ওই দরজাটাকে খুলে ওখানে একটু মানে প্লাইউডের দরজা লাগাবো কি করবো একটু দেখতে হবে ওটার ব্যাপারে, ঠিক আছে। তো এটা করবো। তো চলো এখন মোটামুটি কাকু কী কী বলছে সেগুলো সব লিখে নিই, সব কিনে আনতে হবে। কিনে আনার পরে সব কিছু রেডি করে রাখবো যেন কোনো অসুবিধা না হয়, এবং কালকে সকালবেলা আমি বাড়ি থাকবো এবং বিকেলবেলায় কাজে যাবো। তো এখন একটু ফের আমার 2-3 দিন কাজের একটু অসুবিধা হবে, মানে কাজ কামাই হতে পারে, দেখা যাবে যা হবে। তো চলো আগে সোজা মোবাইলটা নিয়ে এসে আগে সব কিছু টাইপ করে নিই কী কী কিনবো, তারপর তোমাদের তো দেখাবো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, ঠিক আছে। রঙের দোকানেও যাবো, কী কালার করছি সব কিছু দেখাবো তোমাদের। তো যাই হোক বন্ধুরা, তোমরা যেরকম দেখছো আমি হচ্ছে একটা দরজার ক্যাটালগ নিয়ে বসে আছি, দরজার ডিজাইন কীরকম হবে, ঠিক আছে, ভালো করে ডিজাইনগুলো তোমরা দেখো। আর এই হচ্ছে দরজার ডিজাইন, ঠিক আছে, দরজার ডিজাইন দেখা হচ্ছে এখন। আর এইবারে বড় বড় করে সব আছে, মানে বুঝতে পারছো কিরকম দরজার ডিজাইন করবো, ওটাই আর কি এখন দেখা হচ্ছে কিরকম দরজার ডিজাইন করলে ভালো হয়।
পাতা দেখলেই বুঝতে পারবে, পাতা উল্টাচ্ছি, ঠিক আছে।
আর ডিমটা নিন দরকার।
আমার ওয়াইফ অলরেডি চুজ করেছে এইটা, এই ডিজাইনটা, এটাই করাবো।
আরও অনেক দেখলাম তো, সব পছন্দের মধ্যে যে কোনো একটা দেখবো যেগুলো।
তো যাই হোক বন্ধুরা, আমরা হচ্ছে এই দরজাটাকে চুজ করেছি, ঠিক আছে। এই দরজাটা আমার বাড়ির ডিজাইনের জন্য হবে দরজাটা। তো এই দরজাটা দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কেমন লাগে এই দরজাটা, ঠিক আছে। এই দরজার ডিজাইনটা দেখে নাও, এটা আমারও ভালো লেগেছে। আর কালার পালার সব কিছু তোমাদের দেখাবো, দাঁড়াও কালারটা চুজ করে নিই। আমাদের হচ্ছে কালার কেনা হবে, তারপরে এটা হচ্ছে কালার, ঠিক আছে। বাজারের হচ্ছে সিল্ক, বাজারের সিল্ক কালার করব, রয়্যাল করতে পারতাম, ঠিক আছে। আমরা হচ্ছে এশিয়ান পেন্টসের রয়্যাল করতে পারতাম, রয়্যাল করবো না। তো এখানে নিয়ন শেডের যে কালারগুলো আছে, নিয়ন শেডের কালারের মধ্যে আমরা এই কালারটাকে চুজ করেছি, একদিকে পুরো দেওয়ালের জন্য, আর একদিকের জন্য এই কালারটাকে চুজ করেছি, ঠিক আছে। এই দুটো কালারকে আমরা চুজ করেছি, আলো ছাড়ো, এই দুটো কালারকে আমরা চুজ করেছি, ঠিক আছে। এই দুটো কালারকে চুজ করেছি, তোমরা কমেন্ট সেকশনে বলবে কোন কালারটা ভালো লাগছে। এই দুটো কালার আমরা করছি আপাতত, ঠিক আছে। তো তোমাদেরকে বললাম, তোমরা তোমাদের মতামত জানিও কোন কালারটা ভালো লাগবে। আর এখানেও এখনও মানে কি বলবো, বাজারের এখনও বুকলেট ফুকলেট আছে, তো আর দরকার নেই। বেশ টপ কালার যেগুলো সেগুলো হচ্ছে এটা, ঠিক আছে। নিয়ন সেটিসের কালার আছে, তো এই কালারগুলোই আমরা চুজ করেছি, এইগুলো এখন কিনতে যাবো। তো এখন চলো সোজা হচ্ছে দোকানের দিকে যাওয়া যাক। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে এতে আমার গ্যারেজে যাচ্ছি, ঠিক আছে। গ্যারেজে এই কারণেই যাচ্ছি, কারণ হচ্ছে আমার হচ্ছে এ করতে হবে, তোমার পেছন থেকে না মা ডেকেই যাচ্ছে, মানে কি বলবো তোমাদের, এত ডিস্টার্ব করে। হাতে দেখছো বুকলেট ফুকলেট, ঠিক আছে। এই বুকলেটগুলো হচ্ছে তোমার ডিজাইনের জন্য, আর হাতে এই সামনের দিকে বুকলেটগুলো হচ্ছে বাড়ির কালারের জন্য, ঠিক আছে। মোটামুটি সব কিছু চুজ করা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে কাঠের দোকানে যাবো, কাঠের দোকানে গিয়ে দরজাটা অর্ডার দেবো ফার্স্ট। দরজাটা অর্ডার দেওয়ার পরেই আমি হচ্ছে কী করবো, সোজা রঙের দোকানে যাবো, রং যত রং লাগবে সব একবারে কিনে নিয়ে চলে আসবো। কিনে নিয়ে চলে এসে তারপরে গিয়ে আমার আর কি শান্তি হবে আর কি, বুঝতে পেরেছো তো। প্রচুর কাজকর্ম পড়ে আছে, যার জন্য আজকে কাজে যাইনি। তো চলো সোজা গাড়িতে গিয়ে বসি। তারপর হচ্ছে বেরোনোর সময় আমার একটা জিনিস ফেরত দিতে হবে, সেটা নিতে ভুলে গেছি, সেটা মা চেল্লাচ্ছে মনে হয়, এবার মনে পড়লো মা কেন চেল্লাচ্ছে। তো চলো সোজা গিয়ে গাড়িতে বসি, তারপরে গিয়ে দোকানে গিয়ে সব কিছু দেখাচ্ছি। গোপ্রো। তো যাই হোক, আমি হচ্ছে চলে এসেছি কাঠের দোকানে, আর এই কাকা হচ্ছে কাজ করছে, এই কাকা হচ্ছে আমাদের পাড়ার লোক, আর এই দাদাও আমাদের পাড়ার ছেলে, ঠিক আছে। তো মোটামুটি এই কাঠের দোকানে এসেছি কাজ করাতে, দরজা বানাতে হবে। তোমাকে বলে দিচ্ছি, ডিজাইনটা বলে দিচ্ছি, ঠিক আছে। কবে দেবে দরজা বলো? বলছে হ্যাঁ, কাল শুক্রবার।
আসতে পারবো আমি ভাবছি এখান দিয়ে যেতে পারবো।
হ্যাঁ শনিবার লাগিয়ে দেবে। আচ্ছা, তোমাকে একটা কথা বলার ছিল, দাঁড়াও, তুমি এসে গেছে ভালোই হয়েছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে, ঠিক হচ্ছে তোমাদের যদি বলি, এই ড্রিম ভিলা, হ্যাঁ ড্রিম ভিলার সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ড্রিম ভিলা, দেখে নাও, ঠিক আছে। আর আমার গাড়ি হচ্ছে ঠিক এখানটাতে আছে, আর আমার ছেলেরা হচ্ছে ওখানে খেলছে, দেখো ছেলেরা ওখানে খেলছে।
হ্যাঁ, ছেলেরা এখানে খেলছে। আর এই দাদার দোকান থেকে হচ্ছে কালার ফালার কিনেছি, সব কালার এই দাদার দোকান থেকে কিনেছি। বেশ বড় দোকান, সব কিছুই আছে এখানে। তো ব্যাপারটা হচ্ছে এই দাদার দোকান থেকে সব কালার কেনা হয়ে গেছে, এখন কালার বানানো হচ্ছে। বানানো হলে গাড়িতে লোড করবো কালার, ঠিক আছে? লোড করে সোজা বাড়ি নিয়ে চলে যাবো। এখন একটা কালার বাকি আছে, এশিয়ান পেইন্টসের 1 লিটারের একটা কালার লাগবে, অয়েল পেস্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার গ্রিলের জন্য লাগবে। আর কাঠের জন্য কি লাগবে আমি জানি না, কাঠের দোকানে আর একবার যেতে হবে, কারণ কাঠের দোকানে পেমেন্ট করা হয়নি দরজার পেমেন্টটা করে দেবো পুরোপুরি, যেন কাজটা একবারে রকেটের মতন করে, ঠিক আছে? কি এটা কি হচ্ছে? তো ব্যাপারটা হচ্ছে কালার কিনতে এসছে, আর সময় হয়ে গেছে দুপুর 1:30, হ্যাঁ দুপুর 1:30 বেজে গেছে। এখন ভাই বাড়িতে গিয়ে জলের ট্যাঙ্কি পরিষ্কার করতে হবে, ওপরে নিচে দুটো ট্যাঙ্কি পরিষ্কার করতে হবে। প্রচুর কাজ আছে ভাই, প্রচুর কাজ আছে, এই কারণে আজকে আমি কাজে যাইনি। তো এই দাদার দোকানে এসেছি, দেখো দোকানটা দেখেছো তো, সব কিছু আছে দেখো দোকানে। এই দাদার দোকানে এসেছি, দোকান থেকে সব মোটামুটি বানানো হয়েই এসছে, নেবো আর সোজা বাড়ির দিকে যাবো। তো যাই হোক, আমি কালার কিনে চলে এসেছি গ্যারেজে, ঠিক আছে? গ্যারেজে গাড়ি পার্কিং করে দিয়েছি, আর এখন হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। আর মোটামুটি যদি তোমাদের বলি, আজকে হচ্ছে বাড়ির যে কাজটা হয়েছে সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, কারণ হচ্ছে আমি যদি মুখে বললে কতটা বুঝবে আর দেখেও বুঝতে পারবে না, কারণ তো একটা পট্টির ওপরে যে কাজগুলো হয় সেগুলো হয়েছে। আর কি ব্যাস বলে কি লাগিয়েছে দেওয়ালের মধ্যে, ব্যাস আজকে ভুলে গেছি নামটা, ঠিক আছে? আমি আমার মোবাইল দেখে বলে দেবো, তো সেটা ঘরে গিয়ে বলবো। মোটামুটি কালার কিনলাম, কালার কিনতে টোটাল আমার লাগলো হ্যাঁ 4000 টাকা। হ্যাঁ কালার কিনেছি 4000, 4000 না 4290 টাকা, হ্যাঁ 4300 টাকায় ধরো, 4300 টাকার খালি কালার কিনে এনেছি। এখন কালার কিনে এনেছি। আর মোটামুটি দরজা বানাতে দিয়ে এসেছি, দরজা বানাতে ওই কি প্লাই বললো ওই দিয়ে বানাচ্ছে, প্রায় 5000 টাকা লাগবে দরজা বানাতে, ঠিক আছে? প্রায় 5000 টাকা না, নেট 5000 টাকাই লাগবে, 1 টাকা কমালো না, 5000 টাকা দাম চাইছে, 5000 টাকাই দিতে হবে। 5000 টাকা দিয়ে দরজা বানাচ্ছি, ঠিক আছে? ডিজাইনটা তো তোমাদের দেখিয়েছি কীরকম। আর এখন 4000 টাকার কালার কিনে এনেছি, এর আগে অনেক কিছু কেনা হয়ে গেছে, আর আগের দিন কী কী কিনেছি সব তোমাদের বলবো। চলো ঘরের ভেতরে ঢুকে তোমাদের বলছি। তো এখন হচ্ছে আমি দাঁড়িয়ে আছি আমার বাড়িতে, তোমরা যেমন দেখছো যে বাড়ি কমপ্লিট হচ্ছে। তো কালকে আমার যেটা লেগেছে, কালকে লেগেছে 4টে 80 নম্বর ওয়াটার পেপার আর 4টে 100 নম্বর ওয়াটার পেপার কিনেছিলাম, 6 লিটার ওয়াটার প্রাইমারি কিনেছিলাম। হ্যাঁ আজকের আমার বাড়িতে কাজ হয়েছে প্রাইমারি, পুরো দেওয়ালটাকে দেখছো সমান করেছে, ঠিক আছে? এই যে দেওয়ালগুলোকে দেখছো না তোমরা, এই যে দেওয়ালগুলোকে দেখছো, পুরো দেওয়াল সমান করে, পুরো দেওয়াল, হ্যাঁ পুরো দেওয়াল সমান করে, ঠিক আছে? প্রাইমার লাগানো হয়ে গেছে আজকে। কালকে কিনেছিলাম 4টে 80 নম্বর ওয়াটার পেপার, 4টে 100 নম্বর ওয়াটার পেপার, 6 লিটার প্রাইমার কিনেছিলাম। আর আজকে কিনেছি হচ্ছে 6 লিটার রং কিনেছি, 2 লিটার হোয়াইট কালার, ঠিক আছে? 6 লিটার রং কিনেছি টোটাল আজকে। আর আরও অনেক কিছু কিনেছি, সেইগুলো তোমাদের বলি।
আরও অনেক কিছু কিনেছি বলতে, হ্যাঁ ওয়েদার কোট কিনেছি 1 লিটার, যেটা হচ্ছে আমাদের স্কটে হবে। স্কট বলতে গেলে এই নিচের দিকে এগুলোকে স্কট বলে, ঠিক আছে। এই নিচের দিকে যে ডেটল যেগুলোকে বলে এগুলোকে স্কট বলে। তো এই স্কটের জন্য লাগবে হচ্ছে 1 লিটার ওয়েদার কোট। আর একটা 6 নম্বর কলম ব্রাশ কিনেছি, একটা 2 ইঞ্চি বুশ এই ব্রাশ কিনেছি 222, আর অয়েল পেন্ট কিনেছি বুশ গ্রিন 500 ml, এটা এশিয়ান পেন্টসের কিনেছি, কারণ এটা হচ্ছে গ্রিলে লাগাবো, ঠিক আছে। গ্রিলে লাগানোর জন্য এশিয়ান পেন্টসের বুশ গ্রিন কিনতে হয়েছে। তো কালকে আমি টোটাল বাজার করেছিলাম 1500 টাকা, আর আজকের আমি টোটাল রং কিনেছি হচ্ছে 4500 টাকা, 4.5 5 6, টোটাল 6000 টাকা রঙের জিনিসপত্র লেগেছে এখন, ঠিক আছে। আর এর আগে আমি পট্টি কিনে এনেছিলাম, প্রায় 3000 টাকার মতো। হ্যাঁ, এখানে একটা দাগ দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ নাকি বলবে আমার কমেন্ট সেকশনে, ঠিক আছে। হ্যাঁ, এখানে একটা দাগ দেখতে পাচ্ছি, দাগটা অনেক ডিপলি হয়ে আছে, তো যারা কালার করবে তারাই বুঝতে পারবে ব্যাপারটা, ঠিক আছে। ওরা মানে খেয়াল করেনি হয়তো, মানে দেওয়াল আজকে না এই করা হয়েছে, মানে কি বলে এটাকে, দেওয়ালে হচ্ছে প্লাইমার করা হয়েছে আর পালিশ করা হয়েছে দেওয়াল, মানে দেওয়ালকে পুরো সোজা সাপটা করে প্লাইমার করা হয়েছে, পালিশ করা হয়েছে। আর আমার পেছনে আমার ভাগনা আমাকে জ্বালাচ্ছে। তা আজকে মোটামুটি রঙের কাজ প্রায় শেষ, ঠিক আছে। রঙের কাজ প্রায় শেষ আজকে, রঙের কাজ প্রায় শেষ হতে গেলে মিস্ত্রিরা সবাই চলে গেছে। সকালে তোমাদের যেমন দেখাচ্ছিলাম যে মিস্ত্রিরা কাজ করছে, তো মিস্ত্রিরা সবাই চলে গেছে। আজকে প্লাইমার করা শেষ হয়ে গেছে, প্লাইমার শুকাবে, তারপরে রঙের কাজ শুরু হবে কালকে থেকে। আর এই যে দরজাটা দেখছো আমার, এই যে দরজাটা দেখছো, এই দরজাটাও মানে পাল্টানো হচ্ছে। আর দরজা তো তোমাদের দেখিয়েছি কেমন দরজা বানাচ্ছি না বানাচ্ছি, তো দরজা কাল সকালে লাগাতে আসে, কাল সকালে তোমাদের আবার সব কিছু দেখাবো। তো এখন হচ্ছে আমাকে ট্যাঙ্কি পরিষ্কার করতে যেতে হবে, ঠিক আছে। তো ট্যাঙ্কি পরিষ্কারটা তোমাদের দেখাবো, ট্যাঙ্কি পরিষ্কার যদি দেখাই ভাই তোমরা এবারে পাগল হয়ে যাবে আমার কাছ থেকে, ঠিক আছে। ট্যাঙ্কির ভেতরে ঢুকে একদম সার্ফ ফার্ফ দিয়ে ব্লিচিং পাউডার পাউডার দিয়ে ট্যাঙ্কি পরিষ্কার করবো, ওপরে নিচে দুটোতেই, মানে নিচেও আমার ট্যাঙ্ক লাগানো আছে, ওপরেও ট্যাঙ্ক লাগানো আছে ছাদের, ঠিক আছে। তো জলের যে পাইপ লাইনের ট্যাঙ্কি আছে, ওই জলের ট্যাঙ্কি পরিষ্কার করবো। তো মোটামুটি এখন অবধি সব কাজ শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।